আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কমার্স ক্যারিয়ার এবং আর্টস ক্যারিয়ারের ধারাবাহিক বোর্ড কোশ্চেন সলিউশন ক্লাসে। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বাংলা ভাষার অপপ্রয়োগ। এই টপিকটা বোর্ড পরীক্ষার জন্য যেমনিভাবে গুরুত্বপূর্ণ, একইভাবে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার্থীদের জন্য একইভাবে এই টপিকটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই এই টপিকটা একটু জোর দিয়ে পড়বে। সো আমরা কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আজকে আমাদের মূল ক্লাসে। খেয়াল করো, আমাদের বোর্ড পরীক্ষাতে এরকমভাবে সেন্টেন্স আসবে, এরকমভাবে বাক্য আসবে, তবে বাক্যটা ভুল দেওয়া থাকবে। আমাদেরকে কি করতে হবে? বাক্যটা ঠিকভাবে লিখতে হবে। ওকে, এখন আসি আমরা এগুলো কিভাবে ঠিকভাবে লিখবো। আর আমরা অবশ্য নোটস করে নিব আজকে ক্লাসের, আমি স্পেশাল কিছু নোটস দেবো, অবশ্যই আমরা সেগুলো নোটস করে নিব। তো খেয়াল করো, আমাদের এখানে প্রথম প্রশ্নটা আমরা কি পেলাম যে মেয়েটি বেশ বুদ্ধিমান। তো আমরা একটা বিষয় লক্ষ্য করি যে বুদ্ধিমান এই শব্দটা ছেলের ক্ষেত্রে বসে। বুদ্ধিমান শব্দটা কি বসে? ছেলের ক্ষেত্রে। ছেলে যদি ছেলে হয় তাহলে হবে বুদ্ধিমান, আর যদি মেয়ে হয়, তাহলে হবে বুদ্ধিমতী। ঠিক আছে, বুদ্ধিমতী। তাহলে আমাদেরকে এই বাক্যটা কিভাবে লিখতে হবে যে মেয়েটি বেশ, আমাদেরকে বুদ্ধিমানের জায়গায় আমাকে লিখতে হবে কি বুদ্ধিমতী। ঠিক আছে, তাহলে আমি জাস্ট এখানে লিখবো মেয়েটি বেশ বুদ্ধিমতী, জাস্ট আমরা এটুকু লিখে নেব। ঠিক আমরা পরের প্রশ্নটা যদি খেয়াল করি যে এখানে কি দেওয়া আছে যে সব পাখিরা উড়ে গেল। ওকে, তো আমরা একটা বিষয় মনে রাখবো যে কখনোই কোনো প্রশ্নে সব অথবা সকল, সব অথবা সকল এরপরে এক বচন হয়, এরপরে কি হয়? এক বচন হয়। তাহলে সব অথবা সকল এরপরে যদি কোনো প্রশ্নে বহুবচন থাকে তাহলে সেটা হচ্ছে ভুল। তাহলে আমরা এটা শিখে রাখলাম যে সব অথবা সকল এরপরে বসবে এক বচন, তার মানে বহুবচন হবে না। সব এবং সকল এরপরে বহুবচন হবে না। তাহলে এখন আমরা যদি একটু খেয়াল করি এখানে যে সব এরপরে পাখিরা, তাহলে পাখিরা হচ্ছে কি? এটা হচ্ছে একটা বহুবচন। তাহলে এখানে পাখিরা হবে না, তাহলে আমাদেরকে বাক্যটা কিভাবে লিখতে হবে যে সব পাখি উড়ে গেল। ঠিক আছে, তাহলে আমাকে সেন্টেন্সটা এইভাবে লিখতে হবে যে সব পাখি উড়ে গেল, অথবা আমাকে লিখতে হবে যে পাখিরা উড়ে গেল। তাহলে আমি এটাকে এভাবে লিখতে পারি যে পাখিরা উড়ে উড়ে গেল। ঠিক আছে, তো আমরা কি শিখলাম যে সব অথবা সকল এরপরে সবসময় কি হবে? এক বচন হবে, কখনোই এরপরে বহুবচন হবে না।
ওকে, তারপরের প্রশ্নটা যদি আমরা খেয়াল করি যে এখানে কি লেখা আছে, যে গীতাঞ্জলি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত একটি কাব্য গ্রন্থ। ওকে, তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে একটু প্রশ্নের মধ্যে ভুল ছিল, সেটা হচ্ছে কি, এখানে প্রশ্নটা লিখেছিল এরকমভাবে, মূল প্রশ্নটা যে এইভাবে। ওকে, মূল প্রশ্নটা লেখা ছিল দীর্ঘ ইকার দিয়ে, গীতাঞ্জলি এইভাবে লেখা ছিল। ওকে, রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত একটি কাব্যগ্রন্থ। এই বাক্যটার মধ্যে মূলত দুইটি ভুল আছে। আমরা যদি একটু খেয়াল করি যে শুধু আমরা এটুকু মনে রাখবো, শব্দের শেষে, এটা আমরা নোট করে রাখবো যে শব্দের শেষে অঞ্জলি, শব্দের শেষে অঞ্জলি অথবা আলী, শব্দের শেষে অঞ্জলি অথবা আলী থাকলে হ্রস্বইকার হবে। শব্দের শেষে অঞ্জলি অথবা আলী থাকলে সেটা কি হবে? হ্রস্বইকার হবে। তাহলে আমাদের মূল প্রশ্নটা ছিল এইভাবে, গীতাঞ্জলি এটা লেখা ছিল। তাহলে আমাকে অবশ্যই অঞ্জলি শব্দের শেষে থাকলে আমাকে কি লিখতে হবে? অবশ্যই হ্রস্বইকার দিয়ে লিখতে হবে। তাহলে এইখানে মূলত প্রশ্নটা ছিল কি, হ্রস্বইকার দিয়ে লেখা ছিল। ওকে, এরপরে এখানে আরেকটা ভুল, সেটা কি, এই যে এখানে কাব্যগ্রন্থ বানানটা ভুল। ওকে, তাহলে এখানে কেন এটা ভুল মনে রাখবা যে কিছু কিছু শব্দ আছে যে এরপরে যদি আমি নতুন করে আরো কিছু শব্দ যদি অ্যাড করি তাহলে সেটা হচ্ছে অপপ্রয়োগ, মানে হচ্ছে অপ্রয়োজনীয় শব্দের ব্যবহার। মানে তুমি দেখো কখনোই কাব্য এরপরে এটা লিখে রাখো, কাব্য প্লাস গ্রন্থ একসাথে হবে না, কারণ এই কাব্য এই শব্দটার মধ্যে গ্রন্থ কথাটা অলরেডি দেওয়া আছে, এই কারণে কাব্য এরপরে কি হবে না, গ্রন্থ কথাটা হবে না। তাহলে আমাদেরকে এটা মনে রাখতে হবে। একইভাবে যে অশ্রু জল, মনে রাখবা অশ্রু এরপরে জল হবে না। ওকে, অশ্রু এরপরে কি হবে না, জল হবে না। তাহলে এখানে মূলত হচ্ছে দুইটি ভুল। তাহলে আমি এখানে লিখবো এভাবে যে একটি কাব্য এভাবে লিখবো, আর এখানে হচ্ছে গীতাঞ্জলি বানানটা হবে হ্রস্বইকার দিয়ে। মূলত এই প্রশ্নটা ছিল দীর্ঘইকার দিয়ে, এটা টাইপিং মিস্টেক। তাহলে এখানে মূলত হবে হ্রস্বইকার। তাহলে আমরা কি শিখলাম, যে কোনো অঞ্জলিযুক্ত শব্দের শেষে আমরা কি নিব, হ্রস্বইকার নিব। যেমন দেখো আমরা লিখতে পারি এইভাবে যে শ্রদ্ধাঞ্জলি, তাহলে এখানে দেখো শব্দের শেষে অঞ্জলি এবং এখানে শব্দের শেষে হ্রস্বইকার হবে। তারপরে আমরা যদি দেখি যে তার দু চোখ অশ্রু জলে ভেসে গেল, তাহলে আমরা একটু আগে কিন্তু এই প্রশ্নটা নিয়ে আমরা কথা বললাম যে অশ্রু এবং জল কখনোই একসাথে হবে না। ওকে, তাহলে এখানে কি হবে খেয়াল করো, এখানে ভুলটা কোথায়? যেমন অশ্রু মানে হচ্ছে চোখের জল, অশ্রু মানে হচ্ছে কি চোখের জল, তাহলে এই অশ্রু এরপরে জল হবে না। তাহলে আমরা কি শিখলাম, অশ্রু এরপরে জল হবে না, কারণ এটা হচ্ছে একটা অপ্রয়োজনীয় শব্দের ব্যবহার, কারণ অশ্রু এই কথাটার মধ্যে কিন্তু অলরেডি জল কথাটা দেওয়া আছে। তাহলে আমরা এখানে লিখবো কি, আমরা লিখবো যে তার দু চোখ হ্যাঁ অশ্রুতে ভেসে গেল। তাহলে আমরা এটাকে লিখতে পারি যে অশ্রুতে, ওকে, অশ্রুতে মানে চোখের জলে ভেসে গেল। ওকে, তাহলে আমরা এভাবে লিখব অশ্রুতে ভেসে গেল বা তোমার চোখের জলে ভেসে গেল। ওকে, তাহলে আমরা এই বাক্যটাকে এভাবে লিখতে পারি, অথবা দু চোখ জলে ভেসে গেল। যেহেতু এখানে চোখ দেওয়া আছে তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি, তার দু চোখ জলে ভেসে গেল। ঠিক আছে, তার দু চোখ জলে ভেসে গেল। আচ্ছা, এখানে একটু স্পেলিং মিস্টেক, জলে ভেসে গেল। ওকে, তাহলে এবার আমরা পরের বাক্যে আসি। আর এখানে একটা বিষয় খেয়াল করো যে এখানে দেওয়া আছে কি তার দু চোখ অশ্রু জলে ভেসে গেল। এখানে মনে রাখবে যে দু চোখ, এখানে যেহেতু চোখ শব্দটা দেওয়া আছে তাহলে আমাকে এখানে জলে ভেসে গেল জাস্ট এটা লিখলে হবে। আর এখানে যদি তোমার দু চোখ এই কথাটা না থাকতো তাহলে আমি বাক্যটাকে কিন্তু এভাবে লিখতে পারতাম যে চোখের জলে ভেসে গেল অথবা অশ্রুতে ভেসে গেল। এখন এটা দিলে হবে, হবে না যে ব্যাপারটা এরকম না, তবে যেহেতু চোখ কথাটা দেওয়া আছে তাহলে আমরা অবশ্যই এভাবে লেখার চেষ্টা করবো যে জলে ভেসে গেল। ওকে, এবার আসি আমরা পরের কোশ্চেনে, যে এখানে যদি আমরা খেয়াল করি যে অধ্যক্ষ সাহেব সপরিবারে কক্সবাজার বেড়াতে গেছেন। আমরা যদি একটু খেয়াল করি এই বাক্যের মধ্যে কিন্তু একটি ভুল দেওয়া আছে, সেটা কি মনে রাখবা যে একটা বিষয় মনে রাখবা, ওকে, যে এই স খেয়াল করো দন্তাস্বয়ের নিচে যদি বফলা থাকে তাহলে এটার অর্থ দাঁড়াবে হচ্ছে নিচ, আর যদি বফলাটা না থাকে তাহলে এটার অর্থটা দাঁড়াবে হবে সাথে। ঠিক আছে, তাহলে এর অর্থটা হবে কি সাথে বা সহ। তাহলে মূলত হচ্ছে তুমি যদি এটাকে বফলা দিয়ে লিখো তাহলে এটা অর্থটা দাঁড়াবে কি যে অধ্যক্ষ সাহেব সপরিবারে কক্সবাজার বেড়াতে গেছেন, মানে হচ্ছে নিজ পরিবারে কক্সবাজার বেড়াতে গেছেন। এটার অর্থটা যদি বফলা দিয়ে লিখো তাহলে নিজ পরিবারে কখনো বেড়াতে যাওয়া যায় না। ওকে, তাহলে এটা হবেটা কি যে সপরিবার মানে হচ্ছে কি পরিবার সহ বেড়াতে গেছেন, তার মানে এটার মূল কথাটা হচ্ছে কি পরিবার সহ বেড়াতে গেছেন। তাহলে আমরা এখানে অবশ্যই বফলাটা দেব না, আমরা জাস্ট এভাবে লিখব যে সপরিবার কক্সবাজার বেড়াতে গেছেন। ওকে ওকে, এবার আমরা পরের প্রশ্ন যদি দেখি যে বিদ্বানকে সকলে শ্রদ্ধা করে, এখানে একটা ভুল দেওয়া আছে এই বাক্যটার মধ্যে, যে সেটা হচ্ছে কি বিদ্বান বানানটা কিন্তু এইভাবে হবে না। ঠিক আছে, বিদ্বান বানানটা দেখো আমরা লিখবো এভাবে যে বিদ্বান, ওকে, তাহলে বিদ্বানকে সকলেই শ্রদ্ধা করে। ওকে, বিদ্বানকে সকলে শ্রদ্ধা করে। ঠিক আছে, তাহলে এরকম ভাবে কিন্তু আমাদেরকে এই ভুল বাক্য দেওয়া থাকবে, আমাকে এই বাক্যগুলোকে ঠিকভাবে লিখতে হবে। ওকে, তারপরে আমরা যদি খেয়াল করি পরের বাক্যটা কি ছিল, তাহারা তাহারা মাঠে খেলা করছে। এখন আমরা যদি এই বাক্যটা খেয়াল করি, মনে রাখবা একটি বাক্য কখনোই সাধু এবং চলিত ভাষায়, মনে রাখবা একটি বাক্য কখনো সাধু এবং চলিত ভাষায় সংমিশ্রণে লেখা যাবে না। হয় তোমাকে বাক্যটি সাধু ভাষায় লিখতে হবে অথবা তোমাকে বাক্যটি চলিত ভাষায় লিখতে হবে। ওকে, তো এখন এই বিষয়টা আমরা কিভাবে বুঝবো খেয়াল করে দেখো।